ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে তাই ঘটল। এলাকা থেকে বিতাড়িত হলেন, সারাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলা শুরু করলেন। রাস্তার মাঝে একটি জায়গায় তিনি খবর পেলেন একজন জালিম বাদশা আছে, ওই রাজ্য দিয়ে যারাই যাবে যদি শুনতে পায় কারোর সাথে স্ত্রী আছে, ওই স্ত্রীর সাথে জেনা না করে বাদশা তাকে ছাড়বে না, ওই এলাকা ছাড়া যাওয়াও যাবে না। ইব্রাহিম নবী যখন ওই এলাকায় পৌঁছালেন, বাদশা দুজনকেই বন্দী করে দিল। বাদশা জিজ্ঞাসা করলো, ইব্রাহিম তোমার সাথে ওটা কে? ইব্রাহিম বললেন, উনি হলেন আমার বোন। কি বললেন? স্ত্রীকে কি বললেন? বোন। মিথ্যা বললেন। এই যে মিথ্যা কেন বললেন? উনি খবর পেয়েছিলেন যে স্ত্রী শুনলেই বাদশা তার উপরে জেনা করবে, স্ত্রীকে ছিনিয়ে নেবে। এখন সারার কাছে গিয়ে বললেন, সারা, বাদশা তোমাকেও জিজ্ঞাসা করবে, তুমি বলবে আমি ওনার বোন, অন্যথায় কিন্তু তোমাকে আমার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়ে যাবে। সারা বলছেন, আমি কেন বোন বলবো, আমি আপনার স্ত্রী। বলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ ভাই বোন বানিয়েছেন। আর এই পৃথিবীর বুকে এই মুহূর্তে আমি আর তুমি ছাড়া আর কোনো ইমানদার নাই, আমি আর তুমি ছাড়া আর কোনো মুসলমান নাই। তাই স্বামী স্ত্রী হওয়ার সাথে সাথে আমরা ইসলামের দিক দিয়ে একে অপরের ভাই বোন, তাই তোমাকে বোন বলে সম্বোধন করলাম। জোরে বলা যাবে না? এখন বাদশা যখন শুনল বোন, বোন হলে বাদশা তার উপরে অত্যাচার করে না, তারপরেও সারাকে রাজদরবারে ডাকলো। সারার রূপ দেখে, সারার সুন্দরী সুন্দরী চেহারা দেখে আর থাকতে পারল না। বাদশার নিয়ত বদলে গেল, পাল্টে গেল। সঙ্গে সঙ্গে নিজের খারাপ চিন্তা ভাবনা প্রয়োগ করার জন্যে বাদশা যখন তার হাতটা তুলল, বুখারী শরীফের হাদিস, ফাউখিজা বিয়াদিহি, আল্লাহর আযাব এসে তার হাতটাকে পাকড়াও করলো। হাত টানতেও পারে না, ঠেলতেও পারে না, ওইভাবে হাত আটকে আছে। অন্য বর্ণনায় তার গলা যেন কে টিপে ধরছে আর শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে, কঠিনভাবে চোখ মুখ নীল হয়ে যাচ্ছে। ওই অবস্থায় বাদশা গ্যাংড়াতে গ্যাংড়াতে বলছে, ওরে সারা, তোমার খোদার কাছে দোয়া করো, লাম আদুররুকা শাইলা আদুররুকা শাইয়া, আমি তোমাকে কোনো রকম কষ্ট দেব না, আমি তোমাকে কোনো রকম ক্ষতি করব না, লা আদুররুকি শাইয়া, আমি তোমাকে কোনো রকম অনিষ্টতা পৌঁছাবো না, তুমি খোদার কাছে দোয়া করো, আমাকে নাজাত দিয়ে দাও। সারা সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আর দোয়া করার সাথে সাথে আল্লাহ ওই জালিমকে আল্লাহ ওই আযাব থেকে বাঁচিয়ে নিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বারবার বলা, এটা কি আমার আল্লাহ কোনো ইচ্ছাকৃত বলেছেন না অনিচ্ছায় বলেছেন? আমরা যদি গবেষণা করি তাহলে বুঝতে পারবো আল্লাহ এটা বলেছেন আমাদেরকে বারবার এই বিষয়টা নিয়ে ভাবার জন্যে যে ওই ফেরাউন কেন তাদের পতন হলো আর কেন মুসার বিজয় হলো। আমরা আসি, আমরা যে মুসলমান, ইসলাম ধর্মটা কিন্তু বিশ্বনবীর দেওয়া নয়। ইসলাম ধর্মের এই নামটা, মুসলমান নামটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়ে গেছেন। জোরে বলবেন একটু সুবহানাল্লাহ। পারা নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 20, সূরার নাম সূরা হজ্জের মধ্যে আল্লাহ বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মানব মণ্ডলী, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদি, তোমরা যে ধর্ম মেনে চলো এই ধর্মটা তোমাদের ধর্ম নয়, তোমাদের আব্বা ইব্রাহিম নবীর ধর্ম, আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আমাদের নাম দিয়েছেন, আমরা মুসলমান। ইব্রাহিম নবী আল্লাহর খলিল, এনাকে আল্লাহ, উনি যখন শাম দেশে ছিলেন, দেমাশকে ছিলেন, আমরা যেটা এখন ফিলিস্তিন এলাকা দেখতে পাচ্ছি, এখানে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। ওখানেই উনি বড় হলেন। আব্বা আজর, ফেরাউনে কি বলে নমরুদের অত্যাচার ওখানে সইলেন এবং ওখানেই ওনার বিয়া হলো। স্ত্রীর নাম ছিল সারা। কি নাম ছিল? সারা। লম্বা কাহিনী আমি সংক্ষেপে বলছি। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্বন্ধে বুখারী শরীফের হাদিসে এসেছে, ইব্রাহিম নবী তার গোটা জীবনে মাত্র তিনবার মিথ্যা বলেছেন। কবার বলেছেন? কবার? তিনবার। আর আমরা আমাদের জীবনে কতবার বলেছি? আল্লাহর ঘরে বসে আছি, মিথ্যা বলা যাবে না। আমরা আমাদের জীবনে বেহিসাব মিথ্যা বলেছি। আর ইব্রাহিম নবী গোটা জীবনে কবার বলেছেন? তিনবার। তবে নিজের ইচ্ছায় বা নিজের জন্যে নয়, তিনটি মিথ্যা বলেছেন একমাত্র আল্লাহর খুশি করার জন্য। একটু জোরে বলা যাবে না? নম্বর 1, ইব্রাহিম নবী প্রথম মিথ্যা বলেছেন। তিনি তার পরিবারের মাঝে, কওমের মাঝে আছেন, কওম তার মূর্তি পূজক। ইব্রাহিম নবীকে সে বলছেন, ইব্রাহিম চলো চলো, তোমাকে আমরা মেলায় নিয়ে যেতে চাই, আমাদের মেলা কেমন হয় তোমাকে দেখতে হবে। ইব্রাহিম নবী বললেন, ইন্নী সাকিম, আমি হলাম অসুস্থ। পরিবারের মানুষ বলছে, কই তুমি অসুস্থ তো না? বলে আমি অসুস্থ। মুফাসসিরিনগণ লিখেছেন, ইব্রাহিম নবী আসলে শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, উনি মানসিকভাবে অসুস্থ ছিলেন। যে ওরা মূর্তি পূজা করে, ওদের দেবদেবী দেখানোর জন্য আমাকে মেলার আহ্বান করে, আমি ওখানে যাব না। ওই না যাওয়ার জন্য ইব্রাহিম নবী ওজোর পেশ করলেন। কেন মেলায় কোনো নবী যেতে পারে না, মেলায় কোনো নবীর উম্মত যেতে পারে না, মেলায় কোনো মুসলমান যেতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই নিজে বললেন, আমি হলাম অসুস্থ। তাই ইব্রাহিম নবী আল্লাহর জন্য মিথ্যা বললেন, যাতে করে মেলায় না যেতে হয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমরা সেই ইব্রাহিম নবীর দেওয়া ইসলাম ধর্ম মেনে চলি। হাড়োয়ার মেলায় যাই, হাড়োয়ার মেলায় যদি যায় আর মহরম পালন করে, মুসলমান নাম দেয়, মুসলমান না, কখনো মুসলমান হতে পারে না। মুসলমান হতে গেলে তাকে মেলা থেকে অবশ্যই নিজেকে বাঁচাতে হবে। নাম্বার 2, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা বললেন। পরিবার যখন মেলা থেকে ঘুরে আসছে, এসে দেখে তাদের মন্দিরের ঠাকুরগুলো সব ভেঙে গেছে, বড় ঠাকুরটা অবশিষ্ট আছে এবং তার গলায় কুড়াল ঝুলছে। বলছে কাজ করলো কে? ইব্রাহিম বলছে কাবীরুহুম ফাআলাহু কাবীরুহুম হাযা, এই কাজটা তোমাদের বড় ঠাকুরটা করেছে। পরিবারের লোক বলছে তাই কি সম্ভব? ঠাকুর আবার কবে থেকে কুড়ুল চালাতে শুরু করলো? ইব্রাহিম বলছে তাহলে যদি ঠাকুর কুড়ুল না চালাতে পারে, চলতে না পারে, বলতে না পারে, তাহলে তোমরা তার পূজা করো কেন? তাদের বিবেককে দংশানোর জন্য ইব্রাহিম নবী মিথ্যা বলেছিলেন যে বড় ঠাকুরটা করেছে, করেছেন নিজে, কিন্তু কি বললেন? বড় ঠাকুরটা করেছে। কেন বললেন? এটাও এক আল্লাহর জন্য। একটু যদি বলা যাবে না সুবহানাল্লাহ। নাম্বার 3, ইব্রাহিম নবী সারাকে নিয়ে যখন নমরুদ অত্যাচার করলো, আগুনে ফেললো, নাজাত পেয়ে গেলেন, এলাকায় ঠাঁই হলো না। সর্বদাই দেখবেন এটা হচ্ছে সুন্নাতে নবাবী, সুন্নাতে রসুল, সুন্নাতে আম্বিয়া। ওলামাদের কিন্তু এলাকায় ঠাঁই হয় না। অলিদের এলাকার মানুষ চেনে না, বুজুর্গানে দিনদের এলাকার মানুষ সম্মান দেয় না। একটা সময় আসে এলাকা ছাড়তে হয়, আবার ইন্তেকাল করার পরে কবরের পাশে গিয়ে বলে হুজুর ফয়েজ দাও, বলে না? এটাই হলো মুসলমান জাতির সবচেয়ে বড় দুর্ভাগ্যতম ইতিহাস। বেঁচে থাকতে ওলামাদের ইজ্জত করে না, বেঁচে থাকতে সম্মান দেয় না, বেঁচে থাকতে কদর করে না, আর মরে যাওয়ার পরে কবর জিয়ারাত করার বলে হুজুর ফয়েজ দাও, এখন ফয়েজ নিতে এসেছে। জি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে তাই ঘটল। এলাকা থেকে বিতাড়িত হলেন, সারাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলা শুরু করলেন। রাস্তার মাঝে একটি জায়গায় তিনি খবর পেলেন একজন জালিম বাদশা আছে, ওই রাজ্য দিয়ে যারাই যাবে যদি শুনতে পায় কারোর সাথে স্ত্রী আছে, ওই স্ত্রীর সাথে জেনা না করে বাদশা তাকে ছাড়বে না, ওই এলাকা ছাড়া যাওয়াও যাবে না। ইব্রাহিম নবী যখন ওই এলাকায় পৌঁছালেন, বাদশা দুজনকেই বন্দী করে দিল। বাদশা জিজ্ঞাসা করলে, ইব্রাহিম তোমার সাথে ওটা কে? ইব্রাহিম বললেন উনি হলেন আমার বোন। কি বললেন? স্ত্রী কি কি বললেন? বোন। মিথ্যা বললেন। এই যে মিথ্যা কেন বললেন? উনি খবর পেয়েছিলেন যে স্ত্রী শুনলেই বাদশা তার উপরে জেনা করবে, স্ত্রীকে ছিনিয়ে নেবে। এখন সারার কাছে গিয়ে বললেন, সারা বাদশা তোমাকেও জিজ্ঞাসা করবে, তুমি বলবে আমি ওনার বোন, অন্যথায় কিন্তু তোমাকে আমার কাছ থেকে জোর করে ছিনিয়ে নিয়ে যাবে। সারা বলছেন, আমি কেন বোন বলবো, আমি আপনার স্ত্রী। বলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ ভাই বোন বানিয়েছেন। আর এই পৃথিবীর বুকে এই মুহূর্তে আমি আর তুমি ছাড়া আর কোনো ইমানদার নাই, আমি আর তুমি ছাড়া আর কোনো মুসলমান নাই। তাই স্বামী স্ত্রী হওয়ার সাথে সাথে আমরা ইসলামের দিক দিয়ে একে অপরের ভাই বোন, তাই তোমাকে বোন বলে সম্বোধন করলাম। জোরে বলা যাবে না? এখন বাদশা যখন শুনল বোন, বোন হলে বাদশা তার উপরে অত্যাচার করে না, তারপরেও সারাকে রাজদরবারে ডাকলো। সারার রূপ দেখে, সারার সুন্দরী সুন্দরী চেহারা দেখে আর থাকতে পারল না। বাদশার নিয়ত বদলে গেল, পাল্টে গেল। সঙ্গে সঙ্গে নিজের খারাপ চিন্তা ভাবনা প্রয়োগ করার জন্যে বাদশা যখন তার হাতটা তুলল, বুখারী শরীফের হাদিস, ফাউখিজা বিয়াদিহি, আল্লাহর আযাব এসে তার হাতটাকে পাকড়াও করলো। হাত টানতেও পারে না, ঠেলতেও পারে না, ওইভাবে হাত আটকে আছে। অন্য বর্ণনায় তারা গলা যেন কে টিপে ধরছে আর শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে, কঠিনভাবে চোখ মুখ নীল হয়ে যাচ্ছে। ওই অবস্থায় বাদশা গ্যাংড়াতে গ্যাংড়াতে বলছে, ওরে সারা, তোমার খোদার কাছে দোয়া করো, লাম আদুররুকা শাইলা আদুররুকা শাইয়া, আমি তোমাকে কোনো রকম কষ্ট দেব না, আমি তোমাকে কোনো রকম ক্ষতি করব না, লা আদুররুকি শাইয়া, আমি তোমাকে কোনো রকম অনিষ্টতা পৌঁছাবো না, তুমি খোদার কাছে দোয়া করে আমাকে নাজাত দিয়ে দাও। সারা সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আর দোয়া করার সাথে সাথে আল্লাহ ওই জালিমকে আল্লাহ ওই আযাব থেকে বাঁচিয়ে নিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বেঁচে গেল বাদশা। এরপরে আবার দ্বিতীয়বার আবার সারার দিকে হাত বাড়িয়েছে, যেই বাড়িয়েছে আবার আযাব, এবার আযাব আরো তীব্র, এত জোরে তার গলা টিপে ধরা হয়েছে, হাত এমন করে মুচড়ে ফেলা হচ্ছে মনে হয় মরে যাবে, পা জমিনে ছটফট করে মারছে। রাজদরবারিরা দৌড় এসেছে, ও তখন বলছে, সারা এবার তুমি আমাকে বাঁচিয়ে নাও, ভুল হয়ে গেছে, আর কখনোই আমি কখনো তোমার দিকে হাতটা বাড়াবো না। এই যেই বলেছে, সারা আবার দোয়া করে দিল, তৎক্ষণাৎ রব্বুল আলামিনের দয়ায় ওই বাদশা নাজাত পেয়ে গেল। ওই সময় বাদশা বলল, দরবারিরা ওকে বার করে দিয়ে দাও, এ তো কোনো মানুষের বাচ্চা না, কোনো জিনের বাচ্চা হবে। সুবহানাল্লাহ বলবেন। সারাকে দেখে কি বলছে, তো কোনো মানুষের বাচ্চা না, জিনের বাচ্চা, আমার হাত মুচড়ে দিচ্ছে, আমার কণ্ঠরুদ্ধ করে দিচ্ছে, যাও সারাকে বার করে দাও, আর আমাকে যে বাঁচিয়ে দিয়েছে, আমি মরে যাচ্ছিলাম, খুশি হয়ে আমার একটা খাদেমা আছে হাজেরা, এই হাজেরাকে দাও, আমি সারাকে উপহার স্বরূপ দিয়ে দিলাম। যেটা বলেন না সুবহানাল্লাহ।
এখন সারা এসেছিলেন একা, যাচ্ছেন দুজন। সারা এবং হাজারা ইব্রাহিম নবীর কাছে গেলেন। ইব্রাহিম নবী বললেন, স্যার এটা আবার কে? বলে, ও ইব্রাহিম, এটা হলো হাজেরা। বাদশা আমার উপরে যখন অত্যাচার করা শুরু করেছিল, আল্লাহ তাকে শাস্তি দিয়ে তাকে দমন করে দিয়েছে এবং বাদশা খুশি হয়ে হাজেরাকে আমাকে উপহার স্বরূপ দিয়েছে। আমি সারা, আমার বয়স 80 প্লাস, আপনার বয়স 90 প্লাস, আমাদের কোনো খানদানে এখনো কোনো সন্তান হলো না। ওই ইব্রাহিম নবী, আমার কোনো দুঃখ নাই, এই হাজেরাকে আপনাকে আমি দান করে দিলাম, আপনি ওকে স্ত্রী স্বরূপ মর্যাদা দিয়ে স্ত্রীর মান দিয়ে বিবাহ করে নেন, যদি তার দ্বারাই আপনি সন্তান পান, আমি সারা কোনো দুঃখী হব না। একটু জোরে জোরে বলা যাবে না? এখান থেকে একটা সূত্র উঠে আসে। সূত্রটা কি? আরব বিশ্ব আর আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে পার্থক্য হলো, আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশে জেনা বিরাট আকারে হয়, আর আরবে জেনা কম হয়। কেন? আরব বিশ্বে স্বামীর জন্য স্ত্রী দেখে দেয় তার নিজের স্ত্রী। আমাদের বাংলায় তো ভাবাই যাবে না, দুটো বিয়ে করেছে মানে ও জাহান্নামে চলে গেছে। কথা বুঝতে পারছেন? কেউ যে দুটো বিয়ে করে ফেলে মানে কি, ওরে পাড়ায় এত চর্চা হবে, ও মনে হয় কোনো জেনা করে ফেলেছে, ও কোনো গুনাহ করে জাহান্নামে চলে গেছে, এরকম একটা ভাব। শরিয়াত যেটাকে জায়েজ বলেছে, এত তুচ্ছ ভাবার শরিয়ত অবকাশ দেয়নি। কি হয়, আমার সমাজ একটা স্ত্রী রাখে আর হাজার হাজার ঘর তছনছ করে ফেলে। কেন? তাকে যখন ওই বিয়ের অনুমতি দেওয়া হয় না তখন জেনায় জড়িয়ে। আরব বিশ্বটা করে না। সুতরাং এই সারা কি করলো, ইব্রাহিম নবীকে সন্তান দিতে পারছে না, কি করলেন? নিজের খাদেম হাজেরাকে দিলেন উপহার স্বরূপ। কোন স্ত্রী চায় না সতীন হোক, অথচ আহলে নবুয়তের খানদান সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সতীন নিজে দিচ্ছেন, ইব্রাহিম তুমি আমার হাজেরাকে নাও, আল্লাহ যদি তাকে সন্তান দেয় আমি তাতে খুশি হব। জোরে বলা যাবে। ওই জন্য দেখবেন আল্লাহর ওলি যারা, তাদের দুই তিনটা করে স্ত্রী। কেন? যাতে করে কুদৃষ্টি না করে, গোনায় না জড়িয়ে যায়, জেনায় না জড়িয়ে যায়। জেনা করাচ্ছে বিয়ে করা অনেক গুণে উত্তম এবং জায়েজ। আর কোন বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে কি শাস্তি জানে? শরীয়তের শাস্তি হলো গলা পর্যন্ত জীবিত মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে ছুঁড়ে তার রজম করে হত্যা করা। এটা হলো ইসলামের শাস্তি। আমার সমাজে কত পরিবার তছনছ হয়ে যাচ্ছে। আজকে আপনি যখন অনুমতি দেবেন না তখন জেনা হবে। হাজেরাকে সারা দিলেন স্বামীকে। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে বিবাহ করার পর আল্লাহর কি রহম হলো, দয়া হলো, হাজেরার গর্ভ থেকে আল্লাহ সন্তান দিলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলা যাবে না?
ইব্রাহিম নবী সন্তান পেলেন, 96 বছর বয়স। হাজেরার গর্ভ থেকে সন্তান জন্ম নিল। বলেন, একটা মানুষ 96 বছর বয়সে সন্তান পায়, ওই সন্তানের প্রতি স্ত্রীর প্রতি ভালোবাসা থাকবে না? থাকবে না? কথা বলে, ভালোবাসা থাকবে। এখন মোহাব্বত, ভালোবাসা, এই যে কলব, এই কলবে শুধুমাত্র আল্লাহর ভালোবাসা থাকা দরকার। নবীদের লেভেল একরকম, অলিদের লেভেল একরকম, সাধারণ মানুষের লেভেল একরকম। নবীদের লেভেল মানে এখানে আর কারোর ভালোবাসাকে প্রাধান্য দিলে হবে না। তুমি খলিল হবে, আর হাজেরা আর ইসমাইল কত ভালোবাসবে, আমি আল্লাহ আমাকে বাদ দেবে, হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, পারা নম্বর 19, পৃষ্ঠা নম্বর 9, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না, ওই দিন কাজে আসবে প্রশান্ত আত্মা নিয়ে যে যেতে পারবে তার আত্মা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি হাজেরাকে ভালোবেসে ফেলেছো, ইসমাইলকে ভালোবেসে ফেলেছো, তাই আমি আল্লাহ আদেশ দিচ্ছি, যাও এদের দুজনকে মক্কায় রেখে এসো। কোথায় রেখে এসো? মক্কা। বাবুরা তো কথা বললে হবে না, এই বাবুরা চুপ, কথা বললে চুপ। মক্কায় রেখে এসো এদের দুজনকে। ইব্রাহিম নবী শাম দেশ থেকে চলেছেন বিবি হাজেরাকে নিয়ে আর ইসমাইলকে নিয়ে মক্কার দিকে। মক্কায় যেখানে রাখছেন এক মশক পানি আর কিছুটা জবের আটা। হাজেরা বলছে, ইব্রাহিম, এটা কি আল্লাহর আদেশ না তোমার ইচ্ছা? ইব্রাহিম বলছে আল্লাহর আদেশ। হাজেরা বলছে, আল্লাহর যদি আদেশ হয় আমার কোনো দুঃখ নাই, ওই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই হলো মক্কার বসবাস শুরু। ইব্রাহিম নবী হাজেরাকে এবং ইসমাইলকে রেখে এলেন। ওই ইসমাইলের পদ যুগল থেকে বার হয়ে এলো জমজম কুয়া, সাফা মারওয়া হাজেরা দৌড়ানো থেকে বার হয়ে এলো মক্কাতুল মুকাররমা ওই ইসমাইল নবীর হাতের ছোঁয়ায় তৈরি হলো। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মক্কাকে আবাদ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান ইসমাইল মক্কায় বসবাস করে। ইসমাইল নবী থেকে আর কোন নবী এলো না, একজন নবী এলেন, নাম হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইব্রাহিম নবী এনাদেরকে রেখে আবার ফিরে এলেন শাম দেশে, দেমাশকে। সেখানে চলে আসার পর সারার গর্ভে আল্লাহ সন্তান দিলেন। ওই জন্য অন্যের জন্য দোয়া করলে কিছু হোক না হোক, ওই দোয়াটা নিজের জন্য অবশ্যই কবুল হয়। যদি বলা যাবে। এতদিন সারার সন্তান হচ্ছিল না, যেই সারা হাজেরাকে ইব্রাহিম নবীকে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে হাজেরাকেও সন্তান দিলেন, সারাকেও সন্তান দিলেন। একটু জোরে বলা যাবে।
সারার গর্ভে সন্তান এলো ইসহাক আলাইহিস সালাম, এবং সেই খানদানে এবার নবুয়তের সিলসিলা চলতে থাকলো। ঈসা নবী পর্যন্ত হাজারো নবী রসুল এলেন ইসহাক নবী থেকে। ইব্রাহিমের সন্তান ইসহাক তিনি নবী হলেন, ইয়াকুব তিনি নবী হলেন। ইয়াকুব নবীর নাম ছিল ইসরাইল। কি নাম ছিল? ইসরাইল। এখান থেকে এলো বনু ইসরাইল, অর্থাৎ ইসরাইলের বংশ। আমরা বলি ইসরাইল, আসলে ইসরাইল না, আসলে কি ইসরাইল, এটা কোরআনের শব্দ। তো ইসরাইল মানে ইয়াকুব নবীর নাম। আমরা যারা গ্রামে বিভিন্ন নাম ধরে ডাকি, এটা হচ্ছে তার লাকাব। তো ইসরাইল ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হতো, আর তার বংশধরকে বলা হয় বনু ইসরাইল। তারপরে হলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন ইউসুফ নবী ওই কোথায় ছিলেন? দেমাস্ক। এখন দেমাস্কে সব চার নবী ছিলেন, ইব্রাহিম ছিলেন, ইসহাক ছিলেন, ইয়াকুব, ইউসুফ ছিলেন। এখন এখানে থাকতে থাকতে ইউসুফের ভাইয়েরা ইউসুফকে কুয়ায় ফেলে দিল, ইতিহাস আপনাদের জানা। আর কুয়া থেকে বণিকরা ইউসুফকে নিয়ে মিশরে চলে গেল। তাহলে মুসা নবী ফেরাউনের অত্যাচার থেকে মিশরে নাজাত পাচ্ছেন। মুসা কোন বংশের? বনি ইসরাইল বংশ। তো বনি ইসরাইল মিশরে গেল কেমন করে? বনি ইসরাইল মিশরে গেল ইউসুফ নবীর মাধ্যমে। একটু জোরে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন? তো ইউসুফ নবীকে বণিক দল মিশরে গিয়ে বিক্রি করলো। ইউসুফ নবী মিশরে বন্দী হলেন, বহুদিন সেখানে কাটালেন, জেলখানায় বন্দী হলেন, জুলাইখা প্রেমে পড়লো, ইত্যাদি ইত্যাদি সব ঘটনা আপনাদের জানা, কখনো সময় পেলে বলবো ইনশাআল্লাহ। এখন ইউসুফ নবী জেলখানা থেকে নাজাত পেয়ে খাদ্যমন্ত্রী হলেন। কি হলেন? খাদ্যমন্ত্রী। খাদ্যমন্ত্রী হওয়ার পর বানি ইসরাইল ইয়াকুব নবীর বংশকে ওই মিশরে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে সম্মানের সাথে তাদের জায়গা দিলেন। ফেরাউনদের সহ্য হলো না। আমাদের যেমন প্রধানমন্ত্রীকে আমরা বিভিন্ন জায়গা থেকে নির্বাচন করে ওই পদে বসাই, তো মিশরে যারা ওই পদে বসে তাদের বলা হয় ফেরাউন। ওদের সহ্য হলো না যে কোথা থেকে এসছে, দেমাস থেকে এসছে, তারা খাদ্যমন্ত্রী হবে, তারা মানুষ গর্বে থাকবে, এটা সহ্য হলো না। ইউসুফ নবী যতদিন ছিলেন ততদিন কিছু বলিনি। ইউসুফ নবীর ইন্তেকালের পর শুরু হয়ে গেল এবার।